এই মন্দিরটি পরবর্তীতে এখানে স্থানান্তর করা হবে। আর এরই ঠিক পাশে রয়েছে বাবা ভোলানাথের একটি মন্দির। সো হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো নরবরিয়া শিব মন্দিরে গিয়েছিলাম, ওখানে জল ঢেলে ওখান থেকে সোজা কিছুটা পথ, মাত্র 15 থেকে 20 মিনিটের রাস্তা KaliKundi dham, তো সেখানে চলে এসেছি। সো বন্ধুরা, এখন সম্পূর্ণ ধামটা তোমাদেরকে ঘুরে দেখাবো আমি। তো চলো একটু ভিতরের দিকে যাওয়া যাক এই সাইডে। আর এই যে মাঝখানে একটা ফোয়ারা রয়েছে, তার ভিতরে একটা কচ্ছপ রয়েছে, সেটাও দেখাবো।
মুখে আমার তুলে দে, মুখে তুলে দে।
দেখতে পেলে এখানে কচ্ছপ রয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম। এর সত্ত্বেও ঘুরে দেখাচ্ছি সম্পূর্ণ জায়গাটা। দেখো খুব সুন্দর একটা গার্ডেনের মতো ব্যাপার রয়েছে এখানে, চারিদিকে খুব সুন্দরভাবে সাজানো পরিপাটি। তো দেখতে পাচ্ছ এদিকে ছোট ছোট গাছ রয়েছে, এদিকে ফুলের গাছ রয়েছে, বসার জায়গা রয়েছে এখানে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে একটা ভবন রয়েছে, মুরুলা ভবন। এই দেখো ভবনটা। আর ভবনের ঠিক উপরে দেখো Radhakrishnan এর খুব সুন্দর একটা ছবি রয়েছে, দেখো ডিজাইন করা রয়েছে। এই পাশটা ঘুরে দেখাই। আর এদিকে দেখো সম্পূর্ণ এলাকাটা ধান ক্ষেত রয়েছে, একদম গ্রামের একদম শেষ মাথায় রয়েছে এই ধামটা।
তো তোমাদেরকে এখন এই সাইডটা দেখালাম।
সো বন্ধুরা, তোমাদেরকে গার্ডেনটা এবং পিছনে যে ভবনটা রয়েছে সেটা দেখিয়েছি। এবার সামনের দিকে যে মেন মন্দির রয়েছে সেই মন্দিরটা তোমাদের মন্দিরের ঠিক ভিতরের দিকে আসতেই দেখতে পারবে এখানে নাম সংকীর্তন করার জন্য একটা জায়গা রয়েছে, তুলসীবেদি রয়েছে তার মাঝখানে। আর এই পাশে দেখতে পাচ্ছ এখানে পাকশালা রয়েছে, এখানে ভোগের প্রসাদ রান্না করা হয়। আর ঠিক সামনেই রয়েছে মন্দির, মেন মন্দিরটি ঠিক।
ওই পাশে মা কালীর মন্দির রয়েছে, আর নতুন মন্দির তৈরি করা হচ্ছে, সেটাও দেখাবো। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে একটা খুব সুন্দর পুকুর রয়েছে চারিদিকে বাঁধানো। আর এই পুকুরের মাঝখানে এর আগের বার যখন এসেছিলাম তো এখানে Radhakrishnan একটা মূর্তি ছিল মাঝখানে, তো এখন সেই মূর্তিটা দেখা যাচ্ছে না, ওরা জলে ডুবে গেছে হয়তো। আর এই যে দেখতে পাচ্ছ সামনে পদ্ম ফুলের ডিজাইনের ওপর যে মন্দিরটি করা হচ্ছে, এটা হলো মা কালীর মন্দির, নতুন করে করা হচ্ছে এখন। তো ভিতর থেকে দেখাই মন্দিরটা কিরকম কি রয়েছে। তো এখানেও নিচে জল রয়েছে, এখানে হয়তো জল দিয়ে এখানে মাছ টাছ চাষ করা হবে হয়তো কোনো কিছু। মেন মা কালীর যে মন্দিরটি রয়েছে সেটা সামনেই রয়েছে, এই যে এখানে। এই মন্দিরটি পরবর্তীতে এখানে স্থানান্তর করা হবে। আর এরই ঠিক পাশে রয়েছে বাবা ভোলানাথের একটি মন্দির। সো দেখতেই পেলে এখানে মন্দিরটা, এই মন্দিরটাই পরবর্তীতে এখানে হবে। সো পুকুরটার চারদিক দিয়ে ঘেরা রয়েছে আর একটা রাস্তা রয়েছে। এই যে এখানে মাঝখানেই ছিল সেই মূর্তিটা, এখন নেই সেই মূর্তিটা, এখানে আর ডুবে গেছে জলে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।